Hello everyone, good morning and welcome back to my channel Ranjita লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আমি সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন নটা বাজতে দশ মিনিট বাকি। আমি এখন চা বানিয়েছি, বিস্কুট নিতে এসেছি, তো চা খাবো। চলো এক ঝলক চাটা দেখিয়ে দিই, ঠিক আছে? নটা বাজতে দশ মিনিট পাঁচ মিনিট বাকি আছে। এখানে এই যে চা বানিয়ে নিয়েছি আর বিস্কিট, তো চলো খেয়ে নিই। আর বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি এই যে। চলো এখন আমি চাটা খেয়ে নিই, তারপরে স্নান করে বেরোতে হবে কাজে, দেরি হয়ে যাচ্ছে। চলো টাটা এভরিওয়ান। এখন দশটা বাজতে দশ মিনিট বাকি, আমি বেরিয়ে যাব, রেডি হয়ে গেছি। এই দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, তো চলো বেরিয়ে যাই, টাটা। হ্যালো এভরিওয়ান, শুভ দুপুরবেলা। আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন বাজে হচ্ছে বারোটা পঁচিশ। মানে আজকে চটপট কিন্তু খেয়ে নিচ্ছি, ভীষণ খিদে পাচ্ছে। সকালে কিছু খেয়ে আসিনি, ওই চা বিস্কুট খেয়ে এসেছিলাম। তো যাই হোক চলো, আজকে মঙ্গলবারের দুপুরের মেনু থাকছে গরম গরম ভাত, চিংড়ির মালাইকারি, একটা সবজি, এখানে পুঁই শাকের ভাজা, আর হচ্ছে ফ্রুট চাটনি, মানে খেজুর, আমসত্ত্ব, কাজু টাজু কিশমিশ দিয়ে একটা চাটনি। তো চলো আজকে হচ্ছে এটাই আমার খাবার, আমি খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই তরকারিগুলোর মধ্যে কোনটা তোমাদের সবথেকে প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমি খেয়ে নিই, টাটা। তারপরে দেখো আমি কাজটা শেষ করে আমাদের এখানে শোরুমের সামনে একটা বরকুল গাছ হয়েছিল, তো আমাকে একটা মানে কাকিমা খবর দিল, তো আমি সেই রাস্তার পাশে গিয়ে বরকুল তুলতে গেছিলাম। এখানে আমি তো তুলতে পারিনি, গোটা জঙ্গল, ওই কাকিমাটা আমাকে তুলে দিয়েছিল। যাই হোক বরকুলগুলো পাকেনি, এই যে কাকিমাটা তুলে দিচ্ছে, আমি তো পারছি না। আর আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট্ট ভিডিও, মিনি ব্লগ, মানে কি বলবো, তো অতটা কিছু শেয়ার করতে পারিনি। বাড়িতে থাকলে হয়তো কাজ বাজ শেয়ার করতাম, তোমরা জানো আমি বাড়িতে যেদিন থাকি সেদিন ভিডিওটা আমার কত বড় হয়ে যায়, মানে প্রায় চব্বিশ পঁচিশ মিনিটের ভিডিও হয়ে যায়, আরও বড় হয়ে যায়, আমি কেটে দিই। কিন্তু বাড়িতে যেদিন থাকি না তো কী দেখাবো বলো, সেই সারা সকালে একটু চলে এলাম, এনে খাওয়া দাওয়া দেখালাম, কারণ এখানে তো আর কোথাও যাচ্ছি না আমি যে দেখাবো, তো সেই কারণে ভিডিওটা অনেকটা ছোট হয়। তো তারপরে দেখো বাড়িতে আমি সন্ধ্যায় পৌঁছে গেছি।
কি পোজ সেটা, হাই করো, গুড ইভিনিং বলো।
আর
সোনা এখানে হাই করছে দেখো।
হ্যাঁ
আচ্ছা আমি ঘুমাইনি।
ঘুমাসনি?
না, ঘুমালে যত রাতে উঠবো দিলে দু মিনিট।
গুড ইভিনিং বলবি, সেটা গুড মর্নিং, এখন সন্ধ্যা না, এখন শুভ সন্ধ্যা বলবি, এখন তো সন্ধ্যার সময়, গুড ইভিনিং বলবি।
Good morning.
হ্যাঁ, সকালে যখন উঠবি তখন কি বলবি বলতো?
গুড মর্নিং কি বলবি?
Good morning.
হ্যাঁ, খেয়ে নিচ্ছি কেন ছোঁয়া? খেয়ে নিচ্ছি কেন তুই দিদির কাছ থেকে? তুই তো খেয়েছিস ছোঁয়া, আবার খেয়ে নিচ্ছিস?
না। হুম।
তাকে ঝালগুলো দিয়ে খেয়ে নিচ্ছে বে। আর ইয়ের সঙ্গে চার সঙ্গে খেলে বোঝা যাচ্ছে না। গামলা করে পিঠা খাচ্ছে, দেখি গামলা খিয়া শেষ খাই দিলে পরে যায় ক্লিপটা বি মারছু মন যায় করে করে। এ ছুয়া, আ হাই রে, আর জল খাস না, তাকা।
এই পখড় করছি কালু রে, আর খাইতে ইচ্ছা নেই,
এ ছুয়া, পেট ফেটে যাবে, তাকা এদিকে তাকা, মোবাইলের দিকে তাকা,
খাইতে ইচ্ছা নেই। আলু পুরি রকম আলু রায়তা করি পখড় খাবে। মাছ পখড় দিতে হচ্ছি বে কম কাজ।
তাকা। শুনছে না, তাকাচ্ছে না বে, এদিকে তাকা। সোনা, এ সোনা, সোনা, এ সোনা, ধুর।
এ পখড় সে পখড় তাকু এক ধারে করি সে ডিবা সাহা এটা।
তারপরে দেখো বন্ধুরা, ওদের সঙ্গে একটু মজা করলাম, ওরা তো বাড়ি চলে গেল। আর এখানে আজকে রাত্রে হয়েছে আমাদের পান্তা ভাত, সাথে হয়েছে আলু পোড়া, কলা ভাজা, বড়ি ভাজা, আর কাঁচা পেঁয়াজ তো আছে। তো অনেক দিন পরে পান্তা ভাত খাচ্ছি, মানে দুপুরের ভাত মা করে রেখেছিল, সেটাতে আমি গরম জল আবার দিয়েছি। এই যে দেখেছো, গরম জল করে আমি ওটাতে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোট্ট ভিডিও হয়ে গেছে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা অ্যান্ড গুড নাইট, সবাইকে শুভরাত্রি।